আলহামদুলিল্লাহ, এ যেন এক রাজকীয় বিদায়। মরহুমা বেগম খালেদা জিয়া রহমান তিনি ইন্তেকাল করেছেন, এই পৃথিবী মায়া ত্যাগ করে চলে গিয়েছেন তার মহান রবের দরবারে। এটা সবার যেতে হবে, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে যেতে হবে একদিন ইনশাল্লাহ। তা ওনার এই বিদায়টা কেমন যেন একটা রাজকীয় বিদায়। যে মানুষটাকে খুনি হাসিনা তাকে বিভিন্ন আকারে ক্লেম দিয়েছে, তার নামে বিভিন্ন রকমের বাজে মন্তব্য করেছে, এমন এমন মন্তব্য করেছে যে মন্তব্যগুলো ভাষায় প্রকাশ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তারপর এই মানুষটা মৃত্যুবরণ করেছে। এমনকি এই মানুষের মৃত্যুতে লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ হাফেজ, লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে শুধু তার জানাজা অংশগ্রহণ করার জন্য। আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার যেই টপিকটা বা মজার যে ঘটনা, সেটা হচ্ছে তার পরিবার সবচেয়ে ভালো একটা ডিসিশন নিয়েছে, যেটাকে বলে গুড ডিসিশন। সেটা হচ্ছে এই মহান ব্যক্তির জানাজা নামাজের দায়িত্ব দিয়েছেন টোটাল সারা বিশ্বের ভিতরে যিনি ওয়ান অফ the top লেভেলে আছেন, যিনি আলেমের দিক থেকে, জ্ঞানের দিক থেকে, বুজুর্গের দিক থেকে, তাকওয়ার দিক থেকে, আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, তাকে তার জানাজা নামাজ পড়ানোর দায়িত্বটা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। এই মানুষটার ব্যাপারে কোনো সমালোচনা নাই, এই মানুষটার ব্যাপারে কোনো ঘরনার আলেম, কোনো ঘরনার মানুষ, জেনারেল হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত, কোনো কেউ এই মানুষটাকে নিয়ে বাজে কথা বলার মতো দুঃসাহস প্রদর্শন করেননি। কারণ মানুষটা আসলেই অমায়িক, বিনয়ী। এই মহান একজন ব্যক্তি দেশনেত্রী বেগম খালেদা জিয়া রহমানের জানাজা পড়িয়েছেন। আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, এমনকি বাংলাদেশে হাজারো আলেম তার জানাজা একত্রিত হয়েছে। কেন? তার প্রধান একটা রিজন আমি খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া রহমান তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তিনি তার এই তিন সময়কালে কোনো দিন ইসলাম বিদ্বেষী কোনো কাজ করেন নাই, আলেম বিদ্বেষী কোনো কাজ করেন নাই, ওলামা বিদ্বেষী কোনো কাজ করেন নাই, কোরআনের বিপরীত যাবে এমন কোনো আইন প্রস্তাব বা এমন কোনো আইন বাস্তবায়ন করেন নাই যেটা আমাদের এই খুনি ফ্যাসিস্ট ফেরাউন মার্কা হাসিনা করেছে। এইরকম কোনো বাজে কাজ খালেদা জিয়া রহমান করেন না। এই জন্য তো তাকে জনসাধারণ যেমন ভালোবাসে, আলেম শ্রেণীও তাকে তেমন ভালোবাসে। এই জন্য দেখেন না তার এই জানাজা, তার এই চির বিদায়টা একটা রাজকীয় বিদায় হয়েছে। সারা বিশ্বের মানুষ তার এই জানাজায় কান্না করেছে, তার এই চলে যাওয়াতে কান্না করেছে, দোয়া করেছে। এমন মৃত্যু সবাই কাম্য করে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করুন এবং তার সকল ভুল ত্রুটিগুলো মাফ করে আল্লাহ তাআলা তাকে বেহেশতে নসিব করুন। আমিন।